সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেতা Dev. টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দর্শকদের ভালোবাসার জোরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নিজের জায়গা অনন্য করেছে সুপারস্টার Dev. অভিনেতা, প্রযোজক, সাংসদ সব ভূমিকাতেই সামলাচ্ছেন সমান তালে। তার ভক্তের সংখ্যাও নেহাত কম নয়। সম্প্রতি দেবের অন্যতম হিট ছবি খাদান বক্স অফিসে ঝড় তুলেছে। অগ্নিশপথ ছবি দিয়ে টলি ইন্ডাস্ট্রিতে জার্নি শুরু করেছিলেন Dev. বক্স অফিসে সেই ছবি সফল না হলেও দেবের দ্বিতীয় ছবি I love you পাল্টে যায় তার কেরিয়ার গ্রাফ। তবে অনেকেই হয়তো জানে না, অভিনেতা আসলে প্রথমে কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে পড়তে এসেছিলেন আর পালাক্রমে নায়ক হয়ে যান। কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে পড়তেই বাবাকে ব্যবসায় সাহায্য করতেন Dev. বলিউড ইন্ডাস্ট্রিতে খাবার সরবরাহের দায়িত্ব ছিল দেবের বাবার উপরে, আর সেখান থেকেই অভিনেতা নায়ক হয়েছেন। তবে সম্প্রতি অভিনেতা দেবকে নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ে, অভিনেতা Dev নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। টেলিপাড়ায় নাকি শোকের ছায়া নেমে এসেছে। বন্ধুরা, আমরা এই খবরটি জানার পরপরই অভিনেতা দেবের সাথে যোগাযোগ করি। অভিনেতা Dev জানান যে তিনি বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই তার একটা সিনেমা আসবে, সেখানে তার চরিত্রটি দ্বৈত হবে, মানে ডাবল হবে। এক পার্টে তিনি মারা যাবে, মারা গিয়ে আবারও তার সেকেন্ড লিড চরিত্রটি সিনেমাটি সম্পন্ন করবে। সেখানে নাকি অনেক চমক থাকবে। বন্ধুরা, অভিনেতা Dev বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সিনেমাতে অভিনেতা দেবকে আমরা সামনে মারা যেতে দেখব। তোমাদের কার কার প্রিয় অভিনেতা Dev কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।